আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সংবাদ সুনামগঞ্জ ফেসবুক পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি মোহাম্মদপুর হযরত সৈয়দ উমেদ হারুন রহমতুল্লাহ আল্লাহ বাগদাদের রওজা মুবারকের সম্মুখে। আজ চোদ্দই নভেম্বর শুক্রবার বার্ষিক মাহফিল, উরুস মাহফিল শুরু। আমি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম চোদ্দ এবং পনেরোই নভেম্বর শুক্র শনিবার দুই দিন বার্ষিক মাহফিল। আজ থেকেই কিন্তু সেই বার্ষিক মাহফিল শুরু হয়েছে। তো আমরা এই বিষয়ে কথা বলছিলাম খাদিম পরিবারের যারা এই মাজার দায়িত্বে আছেন, বিশেষ করে হযরত সৈয়দ উমেদ হারুন রহমতুল্লাহ আল্লাহ বাগদাদির মাজার কমিটির যে সাধারণ সম্পাদক কামাল সাহেব, উনি আমাদেরকে জানিয়েছেন যে গত বছরের ন্যায় এবছর কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভলেন্টিয়ার তারা রেখেছেন এবং সার্বিক নিরাপত্তার জন্য প্রশাসনের সাথে প্রশাসন এখানে আছে এবং এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই এবং ভবিষ্যতেও ঘটবে না, এই মর্মে আমাদেরকে জানান।